Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. অনেক দিন পর আবার একটি ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা টু cox's bazar. আজকের ভিডিওতে আরও থাকছে আমরা কোথায় থাকলাম, কক্সবাজার যেতে আমাদের খরচ কত পড়লো, আসা এবং যাওয়া সব ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে।
আমার বাসা থেকে এয়ারপোর্ট আসতে সময় লাগে 1 ঘন্টার মতো। আমি 1.5 ঘন্টার সময় হাতে নিয়ে বের হলাম এবং 40 মিনিটের মধ্যেই এয়ারপোর্ট চলে আসলাম। এবং এয়ারপোর্ট আসার পরে প্রথমে যেটা করলাম, ব্যাগগুলো চেকিংয়ে দিয়ে দিলাম। তারপর আমাদের চেকিং শেষে ভিতরে প্রবেশ করলাম এবং আমরা গিয়েছিলাম এয়ার এস্ট্রাতে। এয়ার এস্ট্রার যে স্টাফরা ছিল তারাই হচ্ছে আমাদের লাগেজগুলো চেকিংয়ে দিয়ে দিল এবং আমরা এখান থেকে বোর্ডিং পাস নিয়ে নিলাম। আমার হাতে এখন বোর্ডিং পাসটা চলে এসেছে। প্লাস হচ্ছে আমাদের এখানে 3টা টিকিট দিয়েছিল লটারির, সেটা হচ্ছে এয়ার এস্ট্রার 2 বছর পূর্তি উপলক্ষে তারা একটি লটারির আয়োজন করেছিল, সেটা 3টা টিকিট আমরা পেয়ে গেলাম, যেহেতু আমরা 3 জন যাচ্ছিলাম। আর এখন আপনাদের আরও কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের যাওয়া এবং আসা মিলে খরচ পড়েছিল 23,500 টাকা। অফারে গিয়েছিলাম, সেই অফারটি হলো buy one get one offer. So সেক্ষেত্রে আমাদের খরচটা অনেক কমে গেছে। আপনারা যখন কক্সবাজার প্লেনে করে যাবেন, বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার থাকে, সেগুলো একটু লক্ষ্য করে তারপর যাবেন, তাহলে আপনাদের খরচ অনেকটাই কমে যাবে। আমরা ইতিমধ্যে বাসে উঠে পড়েছি। এই বাসে করে আমাদের হচ্ছে বিমানের কাছে নিয়ে যাওয়া হবে। আরও একটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, বিমানে কিন্তু আপনাদের হাওয়াযুক্ত কোনো কিছুই আপনারা নিতে পারবেন না। লাইক হচ্ছে যারা ফুটবল অথবা বেলুন যেগুলোর ভিতর হাওয়া ভর্তি আছে, সেগুলো আপনারা কিন্তু কোনোভাবেই বিমানে অ্যালাউ না। সো সেক্ষেত্রে এইসব জিনিস অ্যাভয়েড করার ট্রাই করবেন। আর অবশ্যই আপনার টিকিটটা হাতে রাখবেন, অথবা আপনি যদি অনলাইনে টিকিট করেন সেখানে আপনার মোবাইলের কপি থাকলেও হবে। সো আমরা প্লেনের কাছে একদম চলে এসেছি। এখনই আমরা হচ্ছে বিমানের ভিতরে উঠব, দেখাবো আপনাদেরকে বিমানের ভিতরে কি কি থাকে। প্লেনে ওঠার সময় আপনার বোর্ডিং পাসগুলো চেক করে নেওয়া হবে এবং হচ্ছে আপনাকে নির্ধারিত সিটে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোতে আপনাকে বসতে হবে। এই সিট নাম্বারগুলো ফিক্সড হয় কিন্তু আপনি যখন এয়ারপোর্টে প্রবেশ করবেন, তারপর হচ্ছে আপনার যখন বোর্ডিং পাসটা দেওয়া হবে তখন আপনার সিটটা ফিক্সড করা হবে। আমার যেহেতু 3টা সিট ছিল, 2টা সিটে তো একটা জানালা আমরা পেয়েই যাচ্ছি। আমার ইচ্ছা ছিল হচ্ছে জানালার পাশে সিট নিব, তাই আমি একটু আগে চলে গিয়েছিলাম এবং ওনাদেরকে বলেছিলাম যে আমাকে জানালার পাশের একটা সিট দেওয়ার জন্য। তো তারা আমাকে একটা জানালার পাশে সিট দিয়ে দিল।
তো আপনারা যদি জানালার পাশে সিট চান অবশ্যই আপনাদেরকে চেকিংয়ের জন্য একটু আগে পৌঁছাতে হবে এয়ারপোর্টে। সিটে বসার পরে আমি এই ইনস্ট্রাকশনগুলো একটু দেখছিলাম যে এখানে আসলে কী কী ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো আপনাদেরকে সব কিছুই বুঝিয়ে দেওয়া হবে, এটা নিয়ে টেনশন নেওয়ার কোনোই কারণ নাই। একটু পরে আমাদের বিমানটা হয়তো বা ছেড়ে দিবে, আর বিমান ছাড়ার পরপরই আমরা উড়ে যাব হচ্ছে আকাশে। আর আকাশ থেকে নিচের দৃশ্যটা কেমন লাগে তাও দেখাবো আজকের এই ভিডিওতেই। দেখতেই পাচ্ছেন আমাদেরকে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, সিট বেল্ট বাঁধা এবং আদার্স যে কাজগুলো আছে সেগুলোর কথা ওনারা সব কিছুই বলে দিবে। এবং ইতিমধ্যেই আমাদের প্লেনটি কিন্তু ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা আকাশে উড়ে যাব। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত সময় আমরা এখন আছি হচ্ছে উপরে, অনেকটাই উপরে, যেখান থেকে বিল্ডিংগুলো একদম ছোট ছোট লাগছিল। তো এটার আসলে ফিলিংসটা আসলে বলে বোঝানো সম্ভব না, খুবই ভালো লাগছিল। আর কিছুক্ষণ যাওয়ার পরে আমাদের জন্য কিছু খাবার নিয়ে মনে হয় চলে আসলো। এখন কি কি খাবার দিচ্ছে প্লেনে সেটাও দেখাবো একটু পরেই। এই যে ভিউয়ার্স আমাদেরকে এরকম ছোট্ট একটা বক্স দিল এবং ছোট্ট একটা পানির বোতল দিল। আর এই বক্সে ছিল হচ্ছে আপনার একটা স্যান্ডউইচ এবং দুইটা হালুয়া টাইপস সুইট আইটেম। সো আমরা এগুলো খেলাম। এখন আপনাদের দেখাবো হচ্ছে বিমানের ওয়াশরুমটা কেমন থাকে। ভিউয়ার্স বিশ্বাস করেন বিমানের ওয়াশরুমটা জাস্ট একটা ছোট আলমারির মতো। আপনার বাসায় যদি কোনো স্টিলের আলমিরা অথবা কাঠের আলমিরা থাকে জাস্ট ওই রকমই। স্পেস খুবই কম, খুবই কম, খুবই কম। আমি জাস্ট হচ্ছে দেখানোর জন্যই গিয়েছিলাম। ওয়াশরুমটা এতটাই ছোট যে আমার মনে হয় না খুব বেশি মোটা মানুষ যে এটাতে বসতে পারবে। যাই হোক, আপনাদেরকে একটু ওয়াশরুমটাও দেখিয়ে দিলাম। আর এখানে আসলে আপনার টিস্যু ইউজ করতে হয়। এখানে পানি আমার মনে হয় না পানির কোনো ইয়ে আছে, যেহেতু আমি ইউজ করি না তাই আমি বলতে পারবো না। বাট ওয়াশরুমটা অনেক ছোট। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আবার cox's bazar এ চলে আসলাম। আর আসা এবং যাওয়ার সময়টা এতটাই দ্রুত চলে যায়, কারণ 50 মিনিটের মতো সময় লেগেছিল আমাদের আসতে। বাইরের ভিউটা দেখতে দেখতে আপনি চলে আসবেন cox's bazar. আর cox's bazar আসার পরে আমরা নিয়ে নিলাম একটি অটো। আর অটো ভাড়া নিয়েছিল 150 টাকা। আমরা ছিলাম হচ্ছে সাইমন বিচ রিসোর্টে। এয়ারপোর্ট থেকে সাইমন বিচ রিসোর্টে 150 টাকার মতো নিয়েছিল। সো এখানে আপনার বার্গেনিং করতে হবে। তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেলে sayman bitch resort, যেটাতে আসার জন্যই আমরা আগে থেকেই বুকিং করে রেখেছিলাম এবং আপনারাও যদি আসেন তাহলে আগে থেকেই বুকিং করে রাখাটাই বেটার। আর পাশে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামাদা, এটাও সেম টাইপেরই, কিন্তু আমার সাইমন বিচে ওঠার ইচ্ছা ছিল। আর যাওয়ার পরপরই আমি আমার ফর্মালিটিসগুলো সেরে নিলাম। আর এখানেও আপনাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে দিই, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের একটি কপি কিন্তু রাখবেন, আপনি এবং আপনার সাথে আপনার যে পার্টনার যাচ্ছে তার। আর কিছুক্ষণ মধ্যে আমাদেরকে welcome drinks দিয়ে দিল। আর welcome ড্রিঙ্কসটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল, খারাপ ছিল না। আর welcome ড্রিঙ্কসটা খেলাম আর একটু ওয়েট করতেছিলাম, যেহেতু আমাদের চেকিং টাইম ছিল দুপুর 2টায়।
আর আমরা চলে আসলাম আমাদের সেই রুমের কাছে। আর ভাগ্যক্রমে আমাদের রুমটা পড়েছিল হচ্ছে চারতলাতে, আর এই চারতলাতেই হচ্ছে আপনাদের সুইমিং পুল। সুইমিং পুলের ঠিক সামনের রুমটাই ছিল আমাদের 414 নাম্বার রুম। তো আমাদের রুমের ভিতর কী কী ছিল আপনাদের একটু দেখাই। রুমে ঢোকার পরে আমরা দেখতে পেলাম এখানে হচ্ছে আপনার দুইটা বেড ছিল, খুবই সুন্দর করে সাজানো গোছানো, এবং এপাশে ছিল একটি মিরর আর একটি টেবিল, আর এই পাশে একটা ডিভান টাইপের ছিল। এবং আমি ডিরেক্ট চলে যাব হচ্ছে বারান্দায়, এখান থেকে সমুদ্রটা কেমন দেখা যায় সেটাই দেখাবো আপনাদেরকে। তো এখান থেকে দেখছেন আপনার সি ভিউটা কিন্তু পার্শিয়াল সি ভিউ। সো আপনার যদি ডিরেক্ট সি ভিউ নিতে চান সেটার ব্যবস্থাও আছে। ডিরেক্ট সি ভিউ রুম নিতে হলে আপনাকে 11,000 টাকার উপরে গুনতে হবে পার নাইট। আর আমরা যে রুমটা নিয়েছিলাম এই রুমটার প্রাইস ছিল 7,500 টাকা পার নাইট। আর ওয়াশরুম আপনাকে যেটা দিবে সেটা হচ্ছে দুইটা ব্রাশ, দুইটা পেস্ট, প্লাস হচ্ছে আপনার ফেস ওয়াশ। আর ওয়াশরুমের একটি মোস্ট ইন্টারেস্টিং জিনিস হলো টেলিফোন। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে টেলিফোনটার কী কাজ। এবং আমার কাছে যেটা মনে হয়েছে হয়তো বা পানি শেষ হয়ে গেলে বলতে হবে ভাইয়া পানি শেষ হয়ে গেছে পানি দেন, বা সামথিং কোনো কিছু হবে আর কি। যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন। সাইমন বিচ রিসোর্টের সবচাইতে এক্সক্লুসিভ পার্ট হলো সুইমিং পুল। যে সুইমিং পুলে আপনি ছবি তুললে একদম সমুদ্রের কোল ঘেঁষে ছবি তুলতে পারবেন, মনে হবে যে আপনার সমুদ্রের মাঝেই আছে। তো আমার কাছে সুইমিং পুলটা অসাধারণ লেগেছে। এবং এটার সবচাইতে ব্যাড সাইড হলো এখানে আপনার সুইমিং পুলে কোনো পানি গরম করার কোনো ব্যবস্থা নেই, আপনাকে ঠান্ডা পানিতে গোসল করতে হবে, যার কারণে আমরা নামি নেই। আমরা চলে আসলাম পরের দিন সকালবেলা ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্ট যেহেতু ফ্রি কমপ্লিমেন্টারি, সো ব্রেকফাস্টের টাইম শুরু হয় সকাল 7:30 থেকে 10:30 পর্যন্ত। আমরা 9টার দিকে চলে আসলাম। তো আপনাদেরকে আইটেমগুলো একটু দেখাই। হিউজ পরিমাণ ব্রেকফাস্টের আইটেম ছিল এখানে, জুস থেকে শুরু করে আপনি যা খেতে চান, রাইস আইটেম, প্লেন রাইস থেকে শুরু করে বিরিয়ানি, লুচি, পাস্তা, সবজি, জুস, স্যুপ, চিরা, দই, এভরিথিং, ফ্রুটস আইটেম, সালাদ আইটেম, অনেক কিছু আছে। আর এখানে সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে আপনার লাইভ আপনাকে ডিম অমলেট করে দিবে, আপনি সেটা অর্ডার করতে পারেন। এখানে সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে ছিল, তো আমি আর এটা নিইনি, আপনাদের একটু দেখাই। তো এখানে অনেক ধরনের খাবার আছে, আপনি মন মতন টাইম নিয়ে বসে বসে এখানে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমার পছন্দের আইটেমগুলো নিয়ে নিলাম এবং নিয়ে একদম বাইরে চলে গেলাম। সেখানে টেবিলে বসে সমুদ্র দেখে দেখে ব্রেকফাস্ট করব। এর চেয়ে মজার ব্যাপার আর কি হতে পারে বলেন। আমি খুব বেশি একটা আইটেম নিইনি, যেগুলো আমার একদম খুবই ফেভারিট সেগুলোই নিয়েছি। আর এখান থেকে সমুদ্রের ভিউটা এতটাই সুন্দর লাগছিল। এখানে কিন্তু আপনার সব ধরনের ব্যবস্থাই আছে, আপনি ভিতরে বসে ব্রেকফাস্ট করতে পারবেন, চাইলে এখানে বসেও করতে পারবেন। সো আমার কাছে এটাই বেশি বেটার মনে হয়েছে। ভিতরের জায়গাটা তো নর্মাল রেস্টুরেন্টের মতোই লাগে, আর এটা হচ্ছে একটু এক্সেপশনাল, খুব সুন্দর একটা জায়গা। আর মিষ্টি একটা রোদের আভাস ছিল, যার কারণে মানে এনভায়রনমেন্টটা আরও অনেক বেশি সুন্দর লাগছিল। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিউয়ার্স, এবং নেক্সট ভিডিওতে আরও অনেক কিছুই থাকছে, আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি মজা করলাম এবং এভরিথিং ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।